এই দরবারে এর আগেও দুইবার আমি গান করতে আসছিলাম। একবার আসছি আমার গুরুজি অসীম বাউলের সাথে, আর একবার আসছি বড় বাবা ফকির আবুলের সাথে, তৃতীয়বার দয়াল সাত্তার সরকারের সাথে।
হ্যাঁ হ্যাঁ
এই দরবারটায় গান করে অনেক শান্তি পাওয়া যায়।
হ্যাঁ।
অত্যন্ত ঐতিহ্যবাহী একটি দরবার এবং বিভিন্ন দরবারের পীর মাশায়েখগণ এখানে এসে যেভাবে আমাদেরকে গান করানোর মতো সুযোগ করে দেন, এটা সব জায়গায় কিন্তু হয় না।
না
তাই জন্য পালাটাও অনেক ভালো পেয়েছি গুরু শিষ্য। আমি সাত্তার সরকারকে গুরু দায়িত্বে রেখে আমি আমার গুরুজি অসীম বাউলকে সাত্তার সরকারের মধ্যে স্থাপন করে সারাটা রাত আদবতার সাথে যেন পালাটা নামাইতে পারি। গুরুর সাথে কখনো কোনো শিষ্য ভক্তের বেয়াদবি করা চলবে না।
না,
দয়ালের কাছে নাই এমন কোনো শব্দই নাই। দয়াল গুরু হলো বাঞ্ছা কল্পতরু। ভক্তে যাহা বাঞ্ছা করে পুরায় বাঞ্ছা সেইখানে। গুরুর আরেকটা নাম বাঞ্ছা কল্পতরু, এটা সকলেই জানে।
জানে।
তো গুরু কেন ধরবো, কি বিষয়? তোমার যা আছে আমার তাই আছে, তুমি খাও আমি খাই, তুমি ঘুমাও আমি ঘুমাই, তোমার বউ আছে, তোমার বাচ্চা কাচ্চা আছে, আমারও আছে।
আচ্ছা,
এই আলোচনাগুলো আজকে করতে চাচ্ছি না, কারণ গুরু ধরতে হবে এটা সত্য। গুরু আমি নিজেও ধরেছি, আর প্রত্যেকটা মানুষেরই গুরুর দরকার।
হ্যাঁ হ্যাঁ,
একটা সন্তানের জন্য প্রথম গুরু হলো বাবা আর মা। যে কোনো কাজ শিক্ষা করতে গেলে দেখবেন উস্তাদ গুরু দরকার হয়।
নিশ্চয়ই।
গান শিখেছে উস্তাদ ধরে, হারমোনিয়াম শিখছে উস্তাদ ধরে, বাঁশি উস্তাদ ধরে, ঢোল উস্তাদ ধরে। যারা শিক্ষক তারাও এক সময় ছাত্র ছিল, তার শিক্ষকের মাধ্যম দিয়ে বিদ্যা অর্জন করে সে শিক্ষক হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
এই জন্য প্রত্যেকটা মানুষেরই গুরু ধরতেই হবে, এর মধ্যে কোনো ভুল নাই।
নাই।
তবে এর ভিতরে একটু কথা আছে, যার তার কাছে মুরিদ হওয়া যাবে না।
হ্যাঁ
লালন সাইজি বলেছেন, আগে সুজন চিনিয়া করিও পিরিতি, শেষ ভালো দাঁড়ায় যাতে, না বুঝে মইজনা বন্ধু আর পিরিতে।
পিরিতে
বাউল রহমান দাদু ভাই বললেন, না জেনে মনের গতি জোর করে করতে যাইও না পিরিতি, শেষে ফল হবে দুর্গতি।
পিরিতি,
ভাত খাইতে হয় চাই না, আর গুরু ধরতে হয় যাই না।
হ্যাঁ
একটা মানুষ যদি গুরু ধরে ঠকে আর বিয়ে করে ঠকে, কোটি কোটি টাকার মালিক হলেও তার কপালে কোনো সুখ শান্তি আসবে না।
না
হ্যাঁ, এই জন্য এই দুইটা জায়গা ঠিক থাকতে হবে। যাকে তাকে ভক্তি দেওয়া যাবে না।
না
আমি যাকে ভক্তি করলাম সেই মানুষটা ভক্তি যদি পাওয়ার উপযুক্ত হয় তাহলে ঠিক আছে। ভক্তি পাওয়ার উপযুক্ত ব্যক্তি ছাড়া সবার পায়ে মাথা নত করা যাবে না।
না,
তো আজকে যার সাথে গান, তিনি অত্যন্ত ভাবুক, গুরু প্রেমিক এবং যা বলেন আত্মদর্শনের উপরে আলোচনা করেন এমন একজন গায়ক। যত বছর ধরে গান হয়, যত বছর ধরে আমি তাকে চিনি, হৃদয় থেকে আমি তাকে ভক্তি করি, কারণ গুরু নামে মানুষটা পাগল দেওয়ানা দয়াল রশিদ সরকারের নামের উপরে।
আরে হ্যাঁ হ্যাঁ
রাধে বলে আমি যোগ্য নই, আমার বন্ধুকে যে ভালোবাসে আমি তার চরণের দাস হই।
হ্যাঁ,
তেমন একজন গায়কের সাথে গান। আমি হৃদয় থেকে ভক্তি দিয়ে আমার পালার মধ্যে প্রবেশ করতে চাই। বাজাও না, রাখো, দেহা কম দিব না। অবজেকশন,
অবজেকশন মিলট,
গানের থেকে যন্ত্রের আওয়াজ বেশি। তো আমরা যখন মিউজিক করব সেই সময়টা হ্যাঁ আওয়াজ করে বাজাইলে সমস্যা নাই, যখন গান করব তখন খুব আস্তে আস্তে, যাতে করে আমাদের গান এবং আলোচনাগুলো বোঝা যায়।
হ্যাঁ ইয়েস মিলট,
ধন্যবাদ। আমি আমার দয়ালের কাছে যে প্রশ্নবোধক গানটা করব, আমরা যে কোনো কাজের আগেই শুরু করি বিসমিল্লাহ বইলা। আমরা যারা মুসলমান তাই করি না?
হ্যাঁ
শুরু করলাম আমার আল্লাহর নামে, বিসমিল্লাহি রহমানুর রাহিম, আমার প্রভুর নামে আমি শুরু করলাম।
গাড়িতে উঠতে গেলেও বিসমিল্লাহ, খাইতে গেলেও বিসমিল্লাহ, ঘুমাইতে গেলেও বিসমিল্লাহ। খুব আস্তে। মাঠে আমরা কাজ করি, বীজ বপন করি, বিসমিল্লাহ বলে আল্লাহর নামে বীজ বপন করি। এরকম যে কোনো কাজে আমরা বিসমিল্লাহ বলে কাজ শুরু করি। তবে কিছু কিছু কাজে বিসমিল্লাহ বলা নিষেধ আছে।
হ্যাঁ।
সেই জায়গা থেকে দয়াল সাত্তার সরকারের কাছে আমার একটি প্রশ্নবোধক গান থাকবে। গানের প্রত্যেকটা কথায় কথাই প্রশ্ন। আমার দয়াল গুরু দয়া করে যা আমাকে দিবেন সেটাই আলহামদুলিল্লাহ। কারণ গুরু বাক্য এটা পদ্ম বাক্য, গুরু বাক্য কখনোই অস্বীকার করা যাবে না।
না।
গুরু দরবারে গান করতে আসছি, এখন আমি যেভাবে আদবতা নিয়ে গান করব দরবারের শিষ্যরা কিন্তু এটা শিখবে। আমি যদি বেয়াদবি করি তাহলে ওদের মধ্যেও ওই ভাবটা আসলেও আসতে পারে। সেজেছ যে সাজ করিবে সেই কাজ, না হলে পাবে লাজ সেই হিসাবের সময়।
সময়।
তো গুরু শিষ্য পালা, আমরা গুরুকে দেখা মাত্রই ভক্তি দিই। প্রশ্নবোধক গানটা ধরার আগে মৌখিক আমার এই কথাটা, পায়ের মধ্যে মাথা নোয়ানোর নাম ভক্তি না, ভক্তিতে হয় হলো মুক্তি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ঈশ্বরচন্দ্র বিদ্যার সাগর বিয়ে করলেন, বাসর ঘরে গেলেন, নববধূ স্ত্রী ডাক দিয়া কয় আপনি কে? যার সাথে বিয়ে হলো তাকেই যদি ডাক দিয়া কয় আপনি কে, কেমনটা লাগে? কয় কেন, আমি তোমার স্বামী। আপনার নাম কি? আমার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যার সাগর। কয় বিদ্যার সাগর? বলে হ্যাঁ, মানুষ আমাকে ভালোবেসে আমার নামের সাথে টাইটেল দিয়েছে বিদ্যার সাগর। কয় তাইলে আমার একটা প্রশ্নের উত্তর দেন, যেহেতু আপনি বিদ্যার সাগর। বলো। স্ত্রী ডাক দিয়ে বলেছিল আপনি আমাকে একটু ভক্তি বিদ্যা শিখান।
আরে।
স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি এগুলোতে পড়াশোনা আমরা যারা করি বা করেছি, এই স্কুল কলেজের যে বই পুস্তক, এ থেকে কখনো ভক্তিবিদ্যা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ।
এই একটা প্রশ্নে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নত হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন স্ত্রীকে, আমি ভক্তিবিদ্যা আমার পড়াশোনার জীবনে আমি কোনো পুস্তকে পাই নাই, আমি নিজেই যেটা না জানি সেটা কি করে তোমাকে শিখাবো? স্ত্রী ডাক দিয়ে বলেছিল, কোরআনের উপরে কোরআন রাখা যায়, কোরআনের উপরে কখনো হাদিস রাখা যায় না।
না।
আপনি দয়া করে একটু ভক্তিবিদ্যা অর্জন করে আসেন, এরপরে আমরা দুইজন মিলে সংসার জীবন যাপন করব। বর্তমান সময়ের মেয়ে হইলে হ্যাঁ একটা না, 1-2 মাস, 1-2 বছর না, একটা যুগ, 12 বছরে হয় এক যুগ। একটা যুগ গুরু দরবারে গোলামি করে, দাসত্ব করে, ভক্তিবিদ্যা অর্জন করে এরপরে বাড়ি এসে সংসার জীবনে যায়।
হ্যাঁ হ্যাঁ।
বর্তমান সময়ের মেয়েরা হইলে হ্যাঁ 6 মাসও ভাত খাইতো না।
না। ওয়ালাইকুম সালাম।
না, যেটা সত্য কথা, যদিও আমি মেয়ে মানুষ, কিন্তু যেটা সত্য, তাই না? গুরু ভজনটা নারী পুরুষ উভয়ের জন্য। যারা গুরু ধরেছে, যারা গুরুকে ভালোবাসে, আমি ওই সমস্ত মা বোনদেরকে স্যালুট জানাই।
হ্যাঁ হ্যাঁ।
যারা গুরু দরবারে যাওয়ার সময় স্বামীর পাঞ্জাবি ধরে টানে যায়েন না,
আরে
ওদের কিন্তু না।
না।
আর ওরাই কখনোই স্বামীকে ধর্মের পথে সাহায্য করতে পারে না।
না।
এক সময় ছিলাম সন্তান, এক সময় স্ত্রী, এক সময় মা, এক সময় শাশুড়ি, এক সময় দাদি, এক সময় নানি। সহধর্মিনী হওয়া যাবে যদি স্বামীকে ধর্মের পথে অগ্রসর করা যায়।
যা।
এই জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্ত্রী ছিলেন সহধর্মিনী। এক যুগ অপেক্ষা করেছেন তার স্বামীর জন্য, প্রয়োজনে আর একটা যুগ অপেক্ষা করব, এরপরেও যেন আমার স্বামী ভক্তিবিদ্যা অর্জন করে আসে, এই ছিল তার কথা।
বাহ বাহ।
তো আমি আমার দয়াল গুরুর কাছে একটু জানবো, আমরা গুরু দরবারে আসি, গুরুকে দেখা মাত্র ভক্তি দিই। গুরু দরবারের বাইরে আছে, দেখা মাত্র মাথাটা নোয়ায় ভক্তি দিই। দয়ালের দুইটা পায়ে এই মস্তকটা নত করে দয়ালের চরণের ধুলি মাখলাম, এই নামই ভক্তি না? আপনি একটু জানাবেন কিভাবে ভক্তি দিতে হয়, যে ভক্তিতে ভক্তের হয় মুক্তি,
বাহ বাহ।
এই কথাটা একটু বলবেন। আর মৌখিকভাবে আরেকটা কথা বলি, বর্তমান ফেসবুক চালাইলে অনেক কিছু দেখা যায় আজিজুল।
পীর সাহেবরা বাড়ি ওরস করতেছে, মোষ নিয়ে যায়, হেটা মনে করেন যে ভিডিও কইরা ছাড়তাছে, দেখো আমি কত বড় পীর সাহেব হইছি, আমার দরবারে ভক্তরা মোষ আনতেছে, গরু নিয়ে আসে, খাসি নিয়ে আসে, ছোট ছোট মুরগি আনলে কিন্তু ওইটা আর ভিডিও করে না।
না না, মালা থাকে গরুর,
গরুর গলায় মালা দিয়া, খাসির গলায় মালা দিয়া, মানে এত কি আর কমু, মানে নিজেরই শরম করে এখন।
ব্যান্ড পার্টি বাজায়
আর যে ভক্তে দিতে পারে না ও দয়ালের কাছেই দিতে পারে না, যে দিতে পারে ফুলের মালা বরণ করে ব্যান্ড পাটি বাজাইয়া ফুল ছিটাইয়া ওরে ঘরে নিয়ে যাইতেছে, মনে হয় কত বড় পিসাব নিতেছে।
না। জয় বাবা,
আমার দয়াল গুরুর কাছে আমার একটু জানার জন্য একটা কথা বলি। এই যে আমরা গুরুর দরবারে বিভিন্ন প্রকারের পশু নিয়ে যাই, বিভিন্ন প্রকারের পশু নেওয়ার দলিল আজকে আপনি দিবেন।
বাহ বাহ বাহ।
গরু, মহিষ, খাসি বা যে যাই দেই, এই যে গুরু দরবারে নিয়ে যাই, এর দলিল কি? কথাটা মৌখিক ভাবে আমার গুরুজির কাছে আমি রেখে গেলাম। আর গানের মধ্যে আসবো কোন কোন কাজে বিসমিল্লাহ নিষেধ, বিসমিল্লাহ পুরুষ নাকি বিসমিল্লাহ নারী। গানটা লিখেছেন আমাদের মহারাজ আবুল সরকার। তাগো গোডাউনেরই জিনিস তাগরেই দিই। কোন কাজে বিসমিল্লাহ নিষেধ, কেন নিষেধ কওয়া আমায়? কোন কাজে বিসমিল্লাহ নিষেধ, কেন নিষেধ কওয়া আমায়? বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বলো গুরু দয়াময় দয়াময়, বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বলো গুরু দয়াময়। বিসমিল্লাহর যে বেসন আছে, জানতে চাই দয়ালের কাছে, বিসমিল্লাহর যে বেসন আছে, জানতে চাই দয়ালের কাছে কয়টা বিছন কোন বাগাছে, কোন বিছনে কোন ফল হয়? বিসমিল্লাহর জ্ঞান 10টি খণ্ড। বিসমিল্লাহর জ্ঞান 10টি খণ্ড। বিসমিল্লাহর হয় কোন ভাণ্ড, সে ভাণ্ড বরকতময়। বিসমিল্লাহর হয় কোন ভাণ্ড, সে ভাণ্ড বরকতময়। গানের কথাগুলো বোঝা যায়? বোঝা যায়? আরেকটু কমবে, আরো কম বাজাও। এরা যেভাবে শুনে খুশি, ওটাই তোমাদের কাজ, ঠিক আছে? যেহেতু আমরা অর্থের বিনিময়ে গান করি, অর্থটা হালাল করে না নিলে মালিকের কাছে জবাব দেওয়া যাবে না।
না।
এত বাজানোর ঠেকা নাই, খুব আস্তে বাজাও।
ঠিক আছে, ঠিক আছে, আজকে জিরামো।
হ্যাঁ, বিসমিল্লাহর বীজ পয়দা কিসে বলো গুরু দয়াময়? কোন কাজে বিসমিল্লাহ নিষেধ দয়ালের কাছে জানতে ইচ্ছা হয়। বিসমিল্লাহর যে বেসন আছে, জানতে চাই দয়ালের কাছে কোন বেসনে কি ফল ফলে। বিসমিল্লাহর জ্ঞান 10 খণ্ড ঘটাই আছে আজব কাণ্ড। বিসমিল্লাতে রয় কোন ভাণ্ড, মানে বিসমিল্লাহ কোন ভাণ্ডে, যে ভাণ্ড খুব বরকতময়। বাবা, গান করি 20 বছর ধরে। তা আমি যখন ছোট ছিলাম দেখতাম যদি কারো একটু পেটে ব্যথা হতো, কোন ময় মুরব্বীর কাছে নিয়ে এক গিলাস পানি ধরিয়ে দিলে, বিসমিল্লাহ কয়া ফু দিলে পেটের ব্যথা ভালো হয়ে যাইত। তাই যাইতো না বাবা? খুব আছে। বিসমিল্লাহর মধ্যে এত বরকত, এত রহমত। বর্তমানে একটা ফু তো দূরের কথা, হাজারটা ফু দিলেও পেটের ব্যথা সারে না, আরো সেতে। কেন, কি বিষয় আমি দয়ালের কাছ থেকে একটু জেনে নেব। তাহলে কি বরকত কমে গেল নাকি আমার সমস্যার কারণে বরকত পাচ্ছি না? কেন? এটা হলো প্রথম পয়ারের প্রশ্ন।
বিসমিল্লাহ হয় আল্লাহর নামে, আমার আল্লাহ পরে কোন কামে। বিসমিল্লাহ হয় আল্লাহর নামে, আমার আল্লাহ পরে কোন কামে। স্রষ্টা হইয়া ধরা ধামে কার কাছে সাহায্য। বিসমিল্লাহ হয় আল্লাহর নামে, আমার আল্লাহ পরে কোন কামে। স্রষ্টা হয়ে ধরা ধামে কার কাছে সাহায্য। এই বিসমিল্লাহ পুরুষ কিবা নারী, বলো কথা সত্য করি। বিসমিল্লাহ পুরুষ কি নারী, বলো কথা সত্য করি। না বুঝে বিসমিল্লাহ পড়ি, তার হইতেছে আয়ু ক্ষয়। বুঝে বিসমিল্লাহ পড়ি, না বুঝে বিসমিল্লাহ পড়ি, তার হইতেছে আয়ু ক্ষয়। বিসমিল্লাহ হয় আল্লাহর নামে, আল্লাহ পরে কোন কামে? স্রষ্টা হইয়া এই ধরা ধামে আল্লাহ কার কাছে সাহায্য চাই? প্রশ্ন বোঝা যায় বাবারা? আল্লাহ তো স্বয়ং প্রভু, তার তো কোনো কিছুর অভাব নাই। আমাদের অভাব আছে, আমরা তার বান্দা, এই জন্য আমরা আল্লাহর কাছে সাহায্য চেয়ে বিসমিল্লাহ পাঠ করি। আবার আল্লাহ বিসমিল্লাহ কেন পাঠ করে? তিনি স্বয়ং স্রষ্টা হয়ে কার কাছে সাহায্য চায়? বিসমিল্লাহ পুরুষ কিবা নারী, বলো কথা সত্য করি। না বুঝে বিসমিল্লাহ করি, কত মানুষের হচ্ছে আয়ু ক্ষয়।
আল্লাহ আমাদেরকে নির্ধারিত একটা হায়াত দিয়েছেন, কথা সত্য, কিন্তু আমাদের কাজকর্মের জন্য অনেক সময় আমাকে হায়াত কাটা যায়। ও বাস্তে যায় না বাবা, আয়ু থাকতেও জমে ধরে। এই জন্য আমি আমার দয়াল গুরুর কাছ থেকে জানবো, কারণ গুরু ব্যতীত ইহা আমাকে কেউ জানাতে পারবে না। কিভাবে বিসমিল্লাহ পড়লে আমার আয়ু কাটা যাবে না, আয়ু ক্ষয় হবে না, আর কিভাবে বিসমিল্লাহ পড়লে আয়ু কাটা যাবে, আয়ু ক্ষয় হয়ে যাবে, বিষয়টা কি একটু জানবো। নয় বিসমিল্লাহ, দুই বিসমিল্লাহ, কি কারণে বলেন আল্লাহ? নয় বিসমিল্লাহ, দুই বিসমিল্লাহ, কি কারণে বলেন আল্লাহ? বিসমিল্লাহর ফল পাইল মোল্লা, পাইল না কোন সম্প্রদায়। নয় বিসমিল্লাহ, দুই বিসমিল্লাহ, কোন কারণে বলে আল্লাহ? দয়াল রে, নয় বিসমিল্লাহ, দুই বিসমিল্লাহ, কোন কারণে বলে আল্লাহ? বিসমিল্লাহ ফল পাইল মোল্লা, পাইল না কোন সম্প্রদায়। কি বরকত বিসমিল্লাহর লেঞ্জে, জানতে আইলাম গুরুর কুঞ্জে, কোন বিসমিল্লাহ, বিসমিল্লাহর লেঞ্জে। জানতে আইলাম গুরুর কুঞ্জে, আবুল সরকার মানিকগঞ্জে, না বুঝি আই ফাল ফালা। আবুল সরকার মানিকগঞ্জে, মোহাম্মদ আবুল সরকার মানিকগঞ্জে না বুঝিয়াই ফাল ফালায়। নয় বিসমিল্লাহ, দুই বিসমিল্লাহ, কি কারণে বলেন আল্লাহ?
আচ্ছা।
বিসমিল্লাহর ফল পাইছে শুধু মোল্লা, পাইল না কোন সম্প্রদায়? মোল্লারা বিসমিল্লাহর ফল পাইছে, এক সম্প্রদায় পায় নাই, এটা কোন সম্প্রদায় পায় নাই? কি বরকত বিসমিল্লাহর লেন্সে, জানতে আসলাম গুরুর কুঞ্জে, মহারাজ আবুল সরকার মানিকগঞ্জে না বুঝিয়াই ফল ফলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথাগুলো গুরুর চরণে রাখলাম, গুরুর যা ভালো লাগে তাই দিলেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
কে? কারণ আমার তো কোনো দাসত্ব নাই যে আমি জোর করব, আমাকে এটা কেন দিলেন না।
হ্যাঁ
হ্যাঁ, যদি আমার গোলামি থাকতো, দাসত্ব থাকতো, তাহলে আমার দাবি থাকতো। আমার গুরু দয়াবান, গুরুর দয়ার নাইক অভাব, দয়া করাটাই দয়াল গুরুর হয় স্বভাব।
হ্যাঁ। বাবা।
এই জন্য দয়া করে নিজ গুণে আমাকে যা দিবেন, কারণ আমার কোনটা অভাব এটা আমার গুরুর চাইতে ভালো জগতে আর কেউ জানে না। জানে?
না।
খুব আছে। আমি যেটা জানি এটাও আমার গুরু জানে, আমি যেটা না জানি এটাও আমার গুরু জানে। এই জন্য যেভাবে সুন্দর হয় আমার গুরুজি সেইভাবেই আয়োজনটা করবেন। বিসমিল্লার বীজ পয়দা কিসে বলো গুরু দয়াময়।